বৌদি, তোমাদের মইটা দাও তো। নিয়ে যাও, কিন্তু তাড়াতাড়ি এনে দিও। না, এখন চা খাবো না, পরে একদিন এসে চা খেয়ে যাবো। আমি তোমাকে চা খেতে কখন বললাম? বেশ বৌদি, পরে খাবো বললাম তো, এখন কেন জোর করছো? মইটা দাও, একটু দরকার আছে। গলিতে রাখা আছে, নিয়ে নাও। না বৌদি, এখন দিনের বেলায় গলিতে গেলে হবে না, পাড়ার লোকে দেখলে কি বলবে? আমি তোমার সাথে গলিতে কেন যাবো? আমি বললাম গলিতে মইটা রাখা আছে, নিয়ে নাও। বেশ বৌদি, তোমার যখন এতই শখ, তাহলে গলিতে কেন, রুমেই চলো। হ্যাঁ, না মুখে মুখে পা ভর দেবো। আমি কিছু ভুল বললাম নাকি? আরে তোরা কেউ একটা মই আনতে পারলি না?
কি করে আনবো? কোনো মানুষ তো মন খুলে কথাই বলে না। এই লে, একটা দড়ি এনেছি, এটাতে কাজ চালা।
সাপ, সাপ, সাপ!
কোথায় সাপ, কোথায় সাপ? এই দড়িটা দিয়ে বেঁধে মারবো। কই সাপ, তাড়াতাড়ি বল। কোন শুয়োরের বাচ্চা কামড়ে দিবে?
অমর, তোর হাতে সাপটা ফেল।
কি? আমার হাতে সাপ?
আইডিয়া! তোরা দাঁড়া, আমি একবার আসছি।
রাতের বেলায় যে একা একা কোথায় যায়?
অমর, তুই দুটো রাজকুমার কোমরে বাঁধ, আমি টানছি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। টান, টান, টান।
জোর লাগাকে হাইসা, গাঁড়ের দমে হাইসা, লটর পটর হাইসা। কি মানে উঠছে না কেন? ভেড়া আছে তো, তোকে বললাম না কোমরে বাঁধতে, গলায় বাঁধলে কি করে বাঁধতে? মরে গেলে দায়িত্ব নিতিস?
রাতের বেলায় বলে দেখতে পাই নাই।
তোর আজকে বার্থডে, চ মদ খাবো। আমরা দাঁড়াবো তো আসবি? বাঁশটা কি জন্য আনলি? গাড়ে ভরবি নাকি? ও, বাঁশটাতে টাকা পারবি?
দে আমাকে দে বাঁশটা, তোরা পারবি না।
এই মারা, এ তো সারা জীবনে টাকা পাততে পারবে না।
বেশ, তোরা পাড়, আমি ক্যাচ লুকি।
যা মারা, টাকা ট্রাক্টর চলে গেল।
ট্রাক্টরটাকে ধর, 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 ধর। আমার হাতটা ধরে উঠ, আমার হাতটা ধরে উঠ।
এই খেপাচোদাগুলো আবার গাড়ি চালাতে চলে এলো। এই শুয়োরের বাচ্চাগুলোকে নিয়ে আর পারা যাবে না। দাঁড়া, দেখাচ্ছি মজা।
টাকা কই, টাকা?